আজ আমি আপনাদের সামনে এমন একটি রাতের কথা বলতে যাচ্ছি যে রাতটি শুধু একটি ক্যালেন্ডারের তারিখ নয়, বরং এটি একটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ আমন্ত্রণ। একটি রাত যে রাতে আসমানের দরজা খুলে যায়, রহমতের বৃষ্টি নামে, ফেরেশতারা নেমে আসে আর আল্লাহ নিজে বান্দাকে ডেকে বলেন, কে আছো, আমার কাছে ফিরে আসো। এই রাতটির নাম শবে বরাত। আজকে আমরা জানতে যাচ্ছি শবে বরাতের অর্থ কী, এই রাতের ইতিহাস কি, এই রাতে কি কি ফয়সালা হয়, কারা এই রাতে ক্ষমা পায় না এবং আমরা কিভাবে এই রাতকে জীবনের শ্রেষ্ঠ রাত বানাতে পারি। শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। শবে মানেই রাত, বরাত মানে মুক্তি, নাজাত, ছাড়পত্র। অর্থাৎ গুনাহ থেকে মুক্তির রাত, জাহান্নাম থেকে নাজাতের রাত, ক্ষমা পাওয়ার রাত। এই রাতটি হয় শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। শাবান মাসকে বলা হয় রমজানের দরজা। যেমন কেউ যদি পরীক্ষার আগে প্রস্তুতি নেয়, ঠিক তেমনই আল্লাহ আমাদের রমজানের আগে শাবান মাসের প্রস্তুতির সুযোগ দেন। আর শাবান মাসের মাঝখানে আল্লাহ আমাদের দেন এক বিশেষ রাত। সেই রাতটির নাম হলো শবে বরাত। কেন এই রাতটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ? কারণ এই রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য লিখে থাকেন। আপনার রিজিক, আপনার সুস্থতা, আপনার অসুস্থতা এবং আপনার সম্মান, আপনার পরীক্ষা, আপনার সুখ দুঃখ সবকিছু। একটা প্রশ্ন করি, আপনি যদি জানতেন আজ রাতেই আপনার আগামী এক বছরের রিপোর্ট লেখা হবে, তাহলে কি আপনি পুরো রাত ঘুমিয়ে পড়তেন, নাকি আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদতেন আর ক্ষমা চাইতেন? হাদিসে শবে বরাতের মর্যাদার সম্পর্কে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে রিজিক চাওয়ার, আমি তাকে রিজিক দেব। কে আছে বিপদে পড়া, আমি তাকে মুক্ত করে দেব। বলুন তো, রাজা যদি দরজা খুলে বলেন যা চাইবেন তাই দেব, আর আল্লাহ যদি বলেন যা চাইবে আমি দেব, তাহলে আমরা কেন নীরব থাকব? এই রাতে কি কি ফয়সালা হয়? এই রাতে ফয়সালা হয় কার জন্ম হবে, কার মৃত্যু হবে, কার রিজিক বাড়বে এবং কার রিজিক কমে যাবে, কার সম্মান বাড়বে এবং কার সম্মান কমবে। সব কিছুই এই রাতের মধ্যেই লেখা হয়। অর্থাৎ এই রাত হলো আপনার ভাগ্য নির্ধারণ করার রাত। এখন প্রশ্ন, আপনার ভাগ্য কি লেখা হবে? কারা কারা এই রাতে ক্ষমা পায় না? হাদিসে এসেছে এই রাতে সবাইকে ক্ষমা করা হয়, কিন্তু কিছু কিছু মানুষ এই ক্ষমা থেকে বাদ পড়ে যায়। তাদের মধ্যে হলো শিরককারী, যে কিনা আল্লাহর সাথে অন্যকে তুলনা করে। তারপর আসে হিংসুট, যে কিনা সবসময় অন্যের সাথে হিংসা করে।
তারপর আসে ওই সব লোক যারা কিনা আত্মীয়র এবং অন্যদের সাথে সম্পর্ক ছিন্ন করে। এরপর আসে ওই শ্রেণীর লোক যারা কিনা মদ পান করে। তারপর আসে কিছু মানুষ যারা কিনা পিতামাতার অবাধ্য। এখানে থামুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি কারোর সাথে কথা বন্ধ করে রেখেছি? আমি কি কারোর প্রতি হিংসা রাখছি? আর যদি রেখে থাকি তাহলে আজই তা ক্ষমা করে দিন, নইলে শবে বরাতের রাতেও আমরা বঞ্চিত হব। আপনি যদি আপনার পিতামাতার অবাধ্য হয়ে থাকেন তাহলে আজই তার কাছে যান এবং ক্ষমা। হয়তো এই শবে বরাতের উসিলায় আপনার আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। শবে বরাতের করণীয় ও আমল। শবে বরাতে আপনি অনেক ধরনেরই আমল করতে পারেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য আমল হলো তওবা করা। আপনার অবশ্যই উচিত হবে শবে বরাতের রাতে তওবা করা, কারণ এই রাতে আল্লাহ তাআলা আসমানের নিচে এসে নিজেই তার বান্দাকে ডাকতে থাকে। বেশি বেশি করে ইস্তেগফার করা এবং নফল নামাজ আদায় করা। এই রাতে কিছু নামাজ এবং ইস্তেগফার করার মাধ্যমে আপনি আল্লাহর কাছে প্রিয় হতে পারেন। এরপর কুরআন তেলাওয়াত করা, বেশি বেশি কুরআন তেলাওয়াত করার মাধ্যমে সওয়াব অর্জন করা। তারপর নবীজির ওপর দুরূদ শরীফ পড়া, এরপর দোয়া করা। আপনি এই রাতে নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য দোয়া করতে পারেন এবং বিশেষ দোয়া, যেমন, হে আল্লাহ, যদি আপনি আমাকে হতভাগাদের তালিকায় লিখে থাকেন তাহলে মুছে দিন এবং সৌভাগ্যবানদের তালিকায় লিখে দিন। আমরা অনেকেই মনে করি হয়তো এই বছর না, তার পরের বছরই আমি নামাজ পড়ব, কিন্তু আপনার মৃত্যু আপনার জন্য অপেক্ষা করবে না। তাই আপনার উচিত হবে আপনার সময়কে কাজে লাগানোর। আজকের থেকেই সেই শবে বরাতের উসিলায় আপনি আপনার গুনাহ মাফ করার যে সুযোগ পাবেন সেই সুযোগটিকে কাজে লাগান। শবে বরাতে মৃতদের জন্য দোয়া করা উত্তম, কারণ আজ যারা আমাদের পাশে আছে আগামী বছর তারা থাকবে কিনা জানি না। আজ যারা কবরে আছে একদিন আমরাও সেখানে যাব। তাই কবর জিয়ারতের সময় বলুন, হে আল্লাহ, এই কবরবাসীদেরকে ক্ষমা করুন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। অনেকেই আবার এই রাতে আতশবাজি ফোটায়, বাজনা বাজায়, আড্ডায় রাত কাটায়, ঝগড়ায় জড়ায়। এগুলো শবে বরাতের মর্যাদাকে হীন করে। তাই এই রাত আনন্দের জন্য না, এই রাত হলো তওবা করার জন্য। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের অন্তর পরিষ্কার করুন, আমাদের হালাল রিজিক দান করুন, আমাদের পরিবারকে হেফাজত করুন, আমাদের ইমানের সাথে মৃত্যু দান করুন। আজ থেকে আমরা নিয়মিত নামাজ পড়ব, হারাম ছাড়ব, কোরআনের সাথে সম্পর্ক বাড়াবো এবং বাবা মাকে খুশি রাখব। এই নিয়তগুলো আমরা আমাদের জীবন বদলে দিতে পারি। তাই চলুন আজ রাতটা ঘুমিয়ে নষ্ট না করে আল্লাহর দরজায় দাঁড়াই। আল্লাহ আমাদের সবাইকেই ক্ষমা করুন। আমিন।